তো এন্ট্রি দরজাতে আমাদের যে এই দরজার যে ডিজাইন, সেই ডিজাইনটার সাথে মিল রেখে আমাদের দরজার উপরের যে কাজটুকু আছে, ওয়াল ছিল, সেই ওয়ালটুকুরও আমরা সেম ডিজাইনে নিয়ে এসেছি কালার করে ম্যাচিং করার জন্য। এদিকে এটা একটা ওয়াল এবং এদিকের ওয়াল। তো আমাদের এই ফ্ল্যাটের যতটুকু এরিয়া, সেই এরিয়াটুকু নিয়ে আমরা উপরে একটা সিলিংয়ের কাজ করেছি। চারদিকে বর্ডার, এই বর্ডারে আমাদের স্পট লাইট হবে এবং এখানে কিছু হিডেন লাইটও থাকবে। আর এই তারটা আমরা বের করে রেখেছি, এটা হচ্ছে এখানকার বিল্ডিংয়ের জন্য ফায়ারের যে অ্যালার্মিং ঘন্টাটা থাকবে সেটা এখানে দেওয়ার জন্য। এটা একটা ওয়াল, এই ওয়ালটাকে আমরা দুইটা ভাগে আমরা ডিজাইনটা করেছি। একটা হচ্ছে এরকম ফ্রেমওয়ার্ক, এই ফ্রেমওয়ার্কটাতে আমরা ডোকু পেন্টের কাজ করব। এখানে একটা ছোট করে সুরাক থাকবে। আর এই যে বাকি ওয়ালটুকু, এগুলোতে আমরা চারকোল বোর্ড ইউজ করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারকোল বোর্ডটা লাগানো। চারকোল বোর্ডটা আমাদের এইরকম হচ্ছে বোর্ডের ডিজাইনটা আছে, কিছু অংশ গোল্ডেন কালার এবং কিছু অংশ মার্বেল শেডের একটা ফাইবার। এই ডিজাইনের সমন্বয়ে আমরা এখানে চারকোল বোর্ড দিয়ে কিছু ডিজাইনের কাজ করেছি।